এই
আছে টিম মহসিন ব্রিগেড। আবারও সুযোগ, আবারও গোল, আবারও সুযোগ, আবারও গোল,
সুযোগ আছে, দেখা যাক।
দারুণ সুযোগ, গোল। দুই এক ফলাফল।
খুব সুন্দর পাসিং গোল দিয়েছে,
হাসানুর নেই, কাল দেখতে পাবে টুর্নামেন্টের তিন নম্বর ম্যাচে দেখতে হবে। ওখানে ও দারুণ সুযোগ ছিল, খুব সুন্দর শেপ ওখানে গোলরক্ষকের। পরে মাসুদের শট, ওখানে গোলরক্ষকের খুব সুন্দর save. O lovely goal by Ripon, lovely goal, jersey number five Ripon. Ripon দলের ব্যবধান বাড়ালো টিম বিশ্বনাথ ব্রিগেড একটা টচের মাধ্যমে। টুর্নামেন্টে ছিটকে আছে টিম মহসিন ব্রিগেড। আবারও সুযোগ, আবারও গোল, আবারও সুযোগ, আবারও গোল। টিম বিশ্বনাথ ব্রিগেড দুই শূন্য গোলে লিড করছে।
বেশ ভালো লাগছে না? সুযোগ আছে, দেখা যাক।
দারুণ সুযোগ, গোল। দুই এক ফলাফল।
খুব সুন্দর পাসিং গোল দিয়েছে, সুন্দর খেলা।
হাসানুর, হাসানুর হালকা ব্যবধান কমালো হাসানুর, দুই এক ফলাফল।
দুই এক,
দাদা কোরিয়া বলো,
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো,
মাঠে দেওয়ার মতো বল নয়।
খুব খিদে লাগছে, নিয়ে এসো। ও আবারও গোল, রিপন, নামের পাশে জোড়া গোল রিপন। তিন এক ফলাফল এই মুহূর্তে আগিয়ে টিম বিশ্বনাথ ব্রিগেড। কালাম ব্রিগেড কাল আছে। মাসুদ আবারও হালকা ব্যবধান কমালো মাসুদ, চকলেট বয় মাসুদ হালকা ব্যবধান কমালো।
সত্যি অসাধারণ।
আসিফ দারুণ সুযোগটা কাজে লাগাতে পারলেন এক্ষেত্রে। ওখানে গোলরক্ষকের, পরে মাসুদের শট, ওখানে গোলরক্ষকের খুব সুন্দর save. O lovely goal by Ripon, lovely goal, jersey number five Ripon. Ripon দলের ব্যবধান বাড়ালো, টিম বিশ্বনাথ ব্রিগেড এক শূন্য গোলে লিড করছে। খেলার ঠিক দু মিনিটের মাথায় গোল করলো রিপন। বিশ্বনাথ ব্রিগেড এক শূন্য গোলে লিড করছে টিম বিশ্বনাথ ব্রিগেড। আসিফ, ও দারুণ দারুণ ম্যাচ।
সাউথ স্টার টসের মাধ্যমে জয়লাভ করেছে, আগের ম্যাচে জিতেছে সাউথ স্টার টসের মাধ্যমে। টুর্নামেন্ট থেকে ছিটকে আছে টিম মহসিন ব্রিগেড। আবারও সুযোগ, আবারও গোল, আবারও সুযোগ, আবারও গোল।
আবারও একটি
টিম বিশ্বনাথ ব্রিগেড দুই শূন্য গোলে লিড করছে।
স্ক্রিনের বাম দিকে রিদা ফুড শপ, যার হয়ে খেলছেন টিম বিশ্বনাথ ব্রিগেড। ডান দিকে আছে ধবধবি
কালাম ব্রিগেড কাল, কালাম ব্রিগেড কাল আছে, কাল। রিপন, রিপনের পায়ে বল, আবারও রিপন,
সাবির এসআরকে দাদা কমেন্ট বাজে বাজে কমেন্ট করছেন, বেশ ভালো লাগছে না? সুযোগ আছে, দেখা যাক।
দারুণ সুযোগ, গোল। দুই এক ফলাফল।
খুব সুন্দর পাসিং গোল দিয়েছে, সুন্দর খেলা।
হাসানুর, হাসানুর হালকা ব্যবধান কমালো হাসানুর, দুই এক ফলাফল।
দুই এক।
হাসানুর হালকা ব্যবধান কমালো, ফলাফল দুই এক।
টিম মাসুদ এক
আবারও দূরপাল্লার শট, কিক আসবে।
লক্ষ্যে রাখতে পারলো না,
বলটা ধরে রাখো।
হাসানুর মিসপাস ছিল, আবারও সুযোগ ছিল।
সুযোগ আছে, সুযোগটা কাজে লাগাতে পারলো না।
জার্সি নাম্বার উনিশ মাসুদ,
বলো কি কমেন্ট করছো বলো।
বল দক্ষিণ দিকে বলটা গিয়েছে, বাচ্চারা বলটা নিয়ে এসো। মধু, সত্যি দায়িত্ব তোমার আছে, তোমার দেখতে পাচ্ছি তুমি বল গুরুচ্ছ, তুমি তোমার প্রাপ্ত পুরস্কারটা নেবে।
কি বলবো, দেখা যাক, সুযোগ আছে, সুযোগটা কাজে লাগাতে পারে কিনা।
থ্রোইন আসবে টিম মাসুদ আসিফ ব্রিগেডের অনুকূলে। নাসির কাল আছে, তিন নম্বর ম্যাচ কাল দেখতে পাবে নাসিরের খেলা। পরবর্তী match team Raki Mortaza brigade, Raki Mortaza brigade versus Shakir brigade.
Lalpan মাঠ থেকে উঠে যাও, লালপান মাঠ থেকে উঠে যাও, খেলা ডিস্টার্ব হবে, মাঠ থেকে উঠে যাও।
Ripon
Lalpan, Lalpan, Gafur, লালপানকে তুলে নাও, গফুর লালপানকে তুলে নাও।
সুযোগ আছে, দেখা যাক। দাদা কোরিয়া বলো,
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো,
মাঠে দেওয়ার মতো বল নয়।
খুব খিদে লাগছে, নিয়ে এসো। ও আবারও গোল রিপন, নামের পাশে জোড়া গোল রিপন। তিন এক ফলাফল এই মুহূর্তে, আগিয়ে team Biswanath brigade. Kalam brigade কাল আছে। মাসুদ আবারও হালকা ব্যবধান কমালো মাসুদ, চকলেট বয় মাসুদ হালকা ব্যবধান কমালো, তিন দুই ফলাফল।
সত্যি অসাধারণ, গোলের ওপরে গোল,
টুর্নামেন্টের একটা সেরা ম্যাচ চলছে কিন্তু।
গোল না দিতে দিতে গোল পরিশোধ করছে।
সাবির কালাম ব্রিগেড কাল আছে, কত নম্বর জানা নেই। বড় সুযোগ, ও হো হো, মনে গোলরক্ষক তালুবন্দি করলো।
এলোমেলো শট, ঠিক আসবে। আসিফ উঁচু করে রেখেছি ওখানে মাসুদের হেড, থইন আসবে team Biswanath brigade. Kalam brigade কার আছে? কালাম ব্রিগেড ডিফেন্ডার আসিফ,
কালকে ফের এই মালটা আসবে, তাই তো?
বোর্ডটা রেখে দেবো,
বোর্ডটা রেখে গেছে,
গোল হবে না।
জায়গা তো আর একজন লাইভ করতে গেলে চলে গেছে, বোর্ড পাওয়া জায়গা দিইনি বলে চলে গেছে।
আমি পাওয়ার ব্যাংক দিয়ে কালকে লাইট
তারপর এখন
পঁয়ত্রিশ হাজার ওই ফোন দেবো, পাওয়ার ব্যাংক দেবো সব দেবো। আমার পঁয়ত্রিশ হাজারে পঁয়ত্রিশ হাজারের পাওয়ার ব্যাংক
কিছু দিবি না, ফোনটা দিবি। কালকে তুই ওই তোর স্যামসাং ফোনটা দিবি,
স্যামসাং ভিভো
X hundred, U X hundred.
আমি ওই মালটা নিতাম, আমি ওই মালটা নিতাম, বলে পাওয়া যায় না, বলে পাওয়া যাচ্ছে না,
X two X two hundred ওখানটা কি নেওয়া হতো? দুই মাস তো ফোন নেওয়া হতো।
বলে পাওয়া যাচ্ছে না। তারপরে এইটা শিল্পীর কাটা গেছে।